হাক্কানি পীর কোরআনের দিকে মুরিদদেরকে ডাকে, অবশ্যই সেটা খাঁটি পীর, হাক্কানি পীর, তার কাছে গেলে নিশ্চয়ই আল্লাহ পাওয়া যাবে। কিন্তু কোরআনের দাওয়াত বাদ দিয়ে, কোরআনের বক্তব্য বাদ দিয়ে নিজের বাপের দিকে চলো, আমার দাদু কি করেছে সেই দিকে চলো, আমার বাবা কবরে শুয়ে কি করেছে সেইগুলো শোনো, এগুলো বলবে যারা, এগুলো শুনে মানুষ কখনো হেদায়েত হবে না।
কি বুঝলেন? আমি জানি তো বললেও খাওয়া বন্ধ করবে না, বললেও খাবো না বললেও খাবো। তো তুই খাবি ভাই খানা, কে আমাদের দিন পিঠে বাড়িটা যেন আমার ফেলিসনি। আমি সত্যটা বলে দিয়ে যাচ্ছি। ওলামারা সবাই বলে, ইমাম চিল্লে চিল্লে বলছে বাবা সুদ কেউ না। বলে হুজুর ওই কথা বললে হয়, বর্তমান বাজারে একটু ম্যানেজ করে নিন না, একটু আন্ডারস্ট্যান্ড করুন না, কেন খালি সুদ ফুদ করেন? আর অন্য কোনো ভালো বক্তব্য নেই? কি ভিটামিন যুক্ত বক্তব্য আছে বলুন না, একটু জিকির টিকির। আগে নিজের নাফসকে পরিবর্তন করতে হবে। এই অন্তরে, এই দেহেতে যদি সুদের মাল ঢোকে, ঘুষের মাল ঢোকে, চুরির মাল ঢোকে, দু নম্বরই মাল ঢোকে, দিনের বেলা জমির আল ঠেলা, রাতে বেলা অপর নারীর দৌড় ঠেলা, চুরির মাল, হারামের মাল যদি এই দেহে একবার ঢুকে যায়, দেহটাকে সার্ভিসের প্রয়োজন আছে না নাই? আছে। দেহ সার্ভিস সেন্টার কোথায়? বারুইপুর, কলকাতা, তাই তো? পিজিতে, ভেলোরে? নো। দেহ সার্ভিস সেন্টারের নাম হচ্ছে আল্লাহর ঘর মসজিদ আর কোরআনের মাদ্রাসা। বলুন সুবহানাল্লাহ। সার্ভিস করবেন কি দিয়ে? কোরআন দিয়ে। সার্ভিসের মাস্টার কারা? ওলামায়ে কেরাম, দাওয়াতের সাথীরা, হাক্কানি ওলামারা। বলুন সুবহানাল্লাহ। কোথায় লেখা আছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। পনেরো পারা নয় পৃষ্ঠা দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াত, সূরা বানি ইসরাইল। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক শোনাচ্ছে, কোরআন আমি মুমিনদের শিফা হিসাবে নাজিল করেছি। মুমিন যারা হবে, আল্লাহর খাঁটি ইমানদার ব্যক্তি যারা হবে, কোরআন তাদের জন্য শিফা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তাদের সমস্ত রোগকে দূর করে দেবে। বললে হুজুর কোন রোগ, এটা তো স্পষ্ট বললে না। কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়াশিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল
মুমিনিন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগারো পারা চোদ্দ পৃষ্ঠা সাত নম্বর লাইনে সাতান্ন নম্বর আয়াত, সূরার নাম সূরা ইউনুস। ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের মানুষেরা, কত জা আতকুম মাউইজাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে সবচাইতে যে উত্তম বাণী, সবচাইতে যে দামি কিতাব, ওয়াজের কিতাব পৃথিবীতে একটা, সেই কিতাবের নাম হলো কুরআনুল কারীম। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যদি কোনো বক্তা কুরআন থেকে ওয়াজ করে, তার ওয়াজটাই হক্কানি ওয়াজ। যদি কোনো যদি কোনো দ্বীনের দায়ী কোরআনের দিকে দাওয়াত দেয়, সেই রাস্তাটা সঠিক রাস্তা। যদি কোনো মুবাল্লিগ কোরআনের কথা বলে, সেই পথটা সঠিক পথ। যদি কোনো হাক্কানি পীর কোরআনের দিকে মুরিদদেরকে ডাকে, অবশ্যই সেটা খাঁটি পীর, হাক্কানি পীর, তার কাছে গেলে নিশ্চয়ই আল্লাহ পাওয়া যাবে। কিন্তু কোরআনের দাওয়াত বাদ দিয়ে, কোরআনের বক্তব্য বাদ দিয়ে নিজের বাপের দিকে চলো, আমার দাদু কি করেছে সেই দিকে চলো, আমার বাবা কবরে শুয়ে কি করেছে সেইগুলো শোনো, এগুলো বলবে যারা, এগুলো শুনে মানুষ কখনো হেদায়েত হবে না। কোরআন শোনাচ্ছে কদ জাআতুকুম মাউইজাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ ওয়াজের কিতাবের নাম হলো কোরআন। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের সমস্ত ব্যাধিকে, গীবতকে যদি ত্যাগ করতে হয়, সুদ যদি ছাড়তে হয়, ইনজেকশন দিলে কখনো সুদ ছাড়বে না।
ছাড়বে? হসপিটালে গিয়ে ইনজেকশন দিয়ে দেবো, সুদ করে অ্যান্টি সুদ, অ্যান্টি ইন্টারেস্ট। কি বললেন?
সুদ ছাড়বে না। লোকটা জেনা করা অভ্যাস আছে, ইনজেকশন দিয়ে দিলাম, জেনা বন্ধ হয়ে যাবে।
যাবে, আরো বেশি করে করবে।
কি বুঝলেন? লোকটা ঘুষ খায়, একটা ট্যাবলেট খাইয়ে দিলাম, ঘুষ বন্ধ হয়ে যাবে। এমন কোন সিস্টেম পৃথিবীতে নাই। সবকিছু বন্ধ করার জন্য ওকে ঘর ছাড়তে হবে, বিবি ছাড়তে হবে, বাচ্চা ছাড়তে হবে। আল্লাহ রাস্তায় কিছুদিন পার হয়ে জান এবং মাল লাগিয়ে আল্লাহ রাস্তাটা চিনে, নবীর রাস্তাটা সত্য হিসাবে চিনবে যারা, খাঁটি ইমানদার হলো তারা।
সুবহানাল্লাহ বলার দরকার ছিল না, এখন বলার দরকার নাই, কাল বিকাল সাড়ে তিনটের দিকে একবার বলুন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
দেহটা সার্ভিস করতে চাইলে কোরআন প্রেসক্রিপশন, রাস্তা দিনের রাস্তা চলো, ফিলিস্তিন চলো।